হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। শুরুতেই দেখেন স্কুল থেকে আসার সময় বাচ্চাকে নিয়ে অনেকগুলো আমরা নিয়ে আসলাম। দুপুরবেলা খুব রোদ গরম, তার মাঝে টক টক জাল যদি আমরা হয় তাহলে কেমন হয় বলেন তো। দেখেন একদম কেটে কুটে সুন্দর করে নিয়ে আসছি খাওয়ার জন্য, সাথে আপনাদেরকে নিয়ে। এই যে দেখেন একদম মরিচ দিয়ে ঝাল ঝাল করে মেখে নিয়েছি। বাইরে অসম্ভব গরম, গরমের সাথে টক আর ঝাল যদি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো এই জন্য একদম বসে গেলাম লাল লাল ঝাল ঝাল করে আমরা খাওয়ার জন্য, সাথে আপনাদেরকে নিয়ে। তো কে কে আমরা খেতে দিনে পছন্দ করেন, যদিও আমাদের দেশীয় ফল, ফরমালিন মুক্ত, খুবই সুস্বাদু এই ফল এবং শরীরের জন্য অনেক উপকারী। জানি না আপনারা কে কোন দৃষ্টিতে নেবেন, তবে আমার আমড়াটা খুবই, আমাদের দেশীয় ফলগুলা আমার খুবই ভালো লাগে। আমি সব ফলগুলা মোটামুটি খাওয়ার চেষ্টা করি। আর দেখেন দুপুরে রান্না করতে চলে আসলাম। এই যে এখানে আমি কিন্তু সাধারণত দুপুরে রান্না করি না। আজকে হঠাৎ বাসার সামনে বাসায় ঢোকার সময় দেখি যে টলিওয়ালা দাঁড়ায় রয়েছে, ওনার থেকে একদম কচি কচি দুইটা শসিন্দা নিয়েছি। আমরা শসিন্দা আমাদের এলাকায়, আমাদের ডিস্ট্রিক্টে শসিন্দা নামে চিনি আমরা। খুবই কচি এবং খুবই মানে তনতাজা দেখতে, তাই আর লোভ সামলাতে না পেরে নিয়ে আসলাম। চিন্তা করলাম দুইটা আজকে ভাজি করব। এ ফাঁকে আমি বাসায় ঢুকছি, বৃষ্টিও আসছে। জানালা দিয়ে দেখেন আপনাদেরকে বাইরের প্রকৃতির পরিবেশটা দেখাচ্ছি। বৃষ্টিতে ভেজা সবুজ গাছগুলা, ওই পাকে ওই যে পাশের বাড়ির আপুর উঠানে হাঁস মুরগিগুলা, যদিও খুব কম দেখা যাচ্ছে, খেয়াল করলে দেখতে পারবেন। তো যাক, ভাজি করতে চলে আসলাম। আজকে প্রথম শসিন্দা ভাজি করব। অনেকে বলে শসিন্দা ভাজি নাকি খুব টেস্ট, আসলে আমি কখনো করি নাই, তো আজকে প্রথম। চলেন ভাজিটা করিনি। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম পাইপেনে, তেলটা গরম হলে পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে পেঁয়াজটা একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজতে ভাজতে একটু লবণও দিয়ে দিলাম। যখন ভাজি করব তখন মশলাগুলো একটু ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব, যেন এই সবজির সাথে সম্পূর্ণ মিশে যায়। পেঁয়াজ তো অনেকটা মিশতে চায় না পানি না হলে, তো সেজন্য পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখেন শসিন্দা ভাজি কে কে পছন্দ করেন কমেন্টসে জানাবেন। একটু রসুন বাটাও দিয়ে দিলাম।
তো সবগুলো মিলিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিব। এভাবে ভাজতে ভাজতে মোটামুটি মশলাটা ভাজি হয়ে যাবে। তো যে যে আপুরা শসিন্দা ভাজি পছন্দ করেন বা কোন অঞ্চলে শসিন্দারে কি বলে কমেন্টসে জানাবেন, বা আপনারা কেউ ভাজি খান কি না, এভাবে কেউ করেন কি না তাও কমেন্টসে জানাবেন। তো দেখেন আমার মশলাটা অনেকটা হয়ে আসছে। এখন হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে আর একটু কিছুক্ষণ ভেজে নেব, যেন হলুদের গন্ধটা না থাকে এবং সব মশলাতে যেন হলুদের গুঁড়াটা সম্পূর্ণভাবে মিশে যায়, তাহলে সবজিটাও মিশে যাবে। যদি পেঁয়াজের সাথে পরিপূর্ণভাবে মিশে যায় তাহলে সবজির সাথেও শসিন্দার সাথেও মিশে যাবে। তো আমি আজকে প্রথম জানি না আমার ভাজিটা কেমন হবে বা কীভাবে আপনারা নেবেন। তো যারা যারা আমার মতো আজকে নতুন দেখতেছেন বা শিখবেন, তো সবাই আমার রেসিপিটা ফলো করবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। এখানে আমি আর একটু এবার একটু মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। মরিচের গুঁড়াটা দিয়ে আর একটু ভেজে নিব। মশলাটা ভাজতে ভাজতে দেখেন এতগুলা তেল মনে হয় যেন উধাও হয়ে গেছে। আসলে ভাজি আমরা খাওয়াই উচিত না, কারণ ভাজির মধ্যে যে পরিমাণ তেল যায় আর আমাদের দেশে তেলের মধ্যে যে ভেজাল, আমরা এগুলা না খেয়ে তো পারি না, খেয়ে খেয়ে দিন দিন রোগ আক্রান্ত হচ্ছে, বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। তারপরও কিছু করার নাই, খেতে তো হবে, বাঁচার তাগিদে খেতে হয়। তো দেখেন আমি শসিন্দাগুলো কড়াইতে দিয়ে দিলাম, সাথে একটা আলু কুচি করে দিলাম, কারণ যেহেতু আমার আগের কোনো ধারণা নাই কিভাবে করলে স্বাদ হবে আমি জানি না। তো ফার্স্ট টাইম ট্রাই করতেছি। যাক, আপনারা সাথেই থাকেন, কেমন হয় আমার ভাজিটা কমেন্টসে জানাবেন। যারা যারা নতুন বন্ধু তারা আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর যারা আমার আপু ভাইয়ারা আগের পুরান আছেন তাদেরকে তো বলতে হবে না, তারাও সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি, থাকবো। আমাকে যারা সাপোর্ট করবে আমি তাদেরকে সাপোর্ট করব। এ ফাঁকে আমি রাতে শিং মাছ রান্না করে রেখেছিলাম, সেটা আর একটু চুলে বসিয়ে দিলাম। যেহেতু রাতে পুরোপুরি হওয়াই নেই, কারণ হয়ে গেলে সকালে রান্না করতে গেলে ভেঙে যাবে, ছোটো মাছ তো, সেই জন্য রাতে আধা রান্না করে রেখে দিয়েছি। এখন পরিপূর্ণভাবে রান্না করব। তো দুপুরবেলা একটু গ্যাস আসছে আজকে, হঠাৎ করে হঠাৎ মাঝে মাঝে গ্যাস আসে। এই যে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। শিং মাছ মাগুর মাছ রান্না করলে একটু ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা আসে, অসাধারণ একটা টেস্ট হয়। তো আমার শিং মাছটাও হয়ে গেছে মোটামুটি, দেখেন কালারটা খুব সুন্দর হয়েছে। এই শিং মাছগুলো পুকুরের শিং মাছ, আমি একজন আমার পরিচিত থেকে নিয়েছিলাম। অনেকগুলো 1 কেজি শিং মাছ প্রায় 500-600 টাকা দিয়ে নিয়েছিলাম। তো যাক, এর জন্য হয়তো অনেকে মনে করবেন যে কালো কেন, পুকুরে শিং মাছ অনেক চেষ্টা করেছি উঠানোর জন্য কালোটা, কিন্তু উঠাতে পারি নাই।
চাষেরগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায় যতটুকু বুঝলাম আর কি। এই যে ফাঁকে আমার শসিন্দা ভাজিটাও হয়ে যাচ্ছে, দেখেন মোটামুটি একদম অনেকটা সিদ্ধ হয়ে আসছে। এখন আর একটু নেড়ে ছেড়ে আস্তে আস্তে চুলা মৃদু আছে রেখে ভাজিটা কমপ্লিট করে নেব। তো দেখেন আসলে ফার্স্ট টাইম অভিজ্ঞতা কেমন হবে জানি না, আপনাদের সাথে শেয়ার করব। শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকেন। এই যে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, কালারটা মোটামুটি আসতেছে, সব সবজি আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। সবগুলা যে সবজি যখন পরিপূর্ণভাবে মিশে যাবে তখন দেখবেন কালারটা মোটামুটি সমান হয়ে যাবে। শসিন্দা থেকে একটু পানি বের হয়েছে, অসুবিধা নাই, পানিটার কারণে শসিন্দাটা আরও সিদ্ধ হয়ে যাবে। তো আমার শসিন্দাটা আরও পাতলা করা উচিত ছিল, আমি বুঝি সারিনি, বা ভাজতে আসে বুঝলাম যে আর একটু পাতলা করলে আরও হয়তো বা ভালো হতো। এই যে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি, হয়ে যাচ্ছে, মৃদু আছে। তো ভাজিটা সবসময় আসলে মৃদু আছে করাটাই উত্তম, কারণ সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। যত সিদ্ধ হবে, যত টান টান হবে, লাল লাল হবে, তত ভাজিটা খেতে আপনার কাছে সুস্বাদু লাগবে। বিশেষ করে দুপুরে ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে যদি একটা টাটকা ভাজি হয়। এ ফাঁকে আমি একটা ডিম খুলে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, ডিমটা এখন দিয়ে দেব। এই যে দেখেন আমার সবজিটা, শসিন্দা ভাজিটা মোটামুটি হয়ে আসছে। এখন আমি ডিমটা অ্যাড করে নেব। ডিমটা যখন অ্যাড করব তখন আরও অনেক সুন্দর দেখাবে এবং আরও সুস্বাদু হবে। আপনারা চাইলে ডিমটা অ্যাভয়েড করতে পারেন, কারণ ডিমটা আমি দিছি এক্সট্রা স্বাদ বাড়ানোর জন্য। আপনারা নাও দিতে পারেন, সমস্যা নেই। আবার দিতেও পারেন মন চাইলে, যদি মনে করেন যে না আমি একটু সুস্বাদু করে খাবো, সমস্যা কি, একটা ডিমে তো মাত্র। তো এই জন্য দেখেন ডিমটা আমি সুন্দরভাবে প্রত্যেকটা শসিন্দার সাথে মিশিয়ে নিচ্ছি এবং খুন্তির সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। পুরোপুরি পারফেক্টভাবে ভাজা হওয়া পর্যন্ত এভাবে নাড়তে নাড়তে ভেজে নিব। যেহেতু আমি চুলাটা মৃদু আঁচে রেখেছি, আগেই বলেছি, সেহেতু আমার সবজিটা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এই যে এখন দেখেন যখন হয়ে আসতেছে তখন কিন্তু তেল বের হচ্ছে। হ্যাঁ, তখন দেখা যায়নি, বাট এখন তেল দেখা যাচ্ছে। তেল কিন্তু আমি প্রথমে যথেষ্ট পরিমাণ দিয়েছি, কারণ ভাজির জন্য তেল অতিরিক্ত দরকার নাই, আবার কম দিলেও হবে না। হ্যাঁ, তো সেজন্য পারফেক্ট যেটা ওইটাই দিতে হবে, যেন দ্বিতীয়বার না দিতে হয় এবং আমার সবজিটাও পরিপূর্ণভাবে সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এই যে দেখেন ডিমটা দেওয়ার কারণে ভাজিটা কিন্তু ছাড়া ছাড়া হয়েছে, দেখতে খুবই সুন্দর হয়েছে এবং আপনাদেরকে তো খাওয়াতে পারলাম না, খেতেও খুবই সুস্বাদু হয়েছে।
তো কমেন্টসে জানাইন আজকে আমার সিম্পল রান্নার আয়োজনটা বা নতুন প্রথম আজকে আমি আমার ভাজির আইডিয়াটা কেমন হলো বা ভাজিটা কেমন হলো, সব মিলিয়ে পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আমার যারা নতুন পুরাতন ভাই বোন আছেন সবাই মিলে আমার ভিডিওটা দেখবেন, তার কার কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।